শায়েখ, আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? ৮ রাকাত। ২০ রাকাতের হাদিস জাল, সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ২০ রাকাতের আদেশ করেননি।
তারাবির নামাজ ২০ রাকাত পড়বেন। সাহাবায়ে কেরামের ঐক্যমতে তারাবি ২০। এই ২০ রাকাতের উপর সাহাবায়ে কেরামের ইজমা, ঐক্যমত। ইসলামী শরীয়তের মূল দলিল হলো চারটা: কোরআন, সুন্নাহ। ৩ নাম্বার হলো কোরআন সুন্নাহ থেকে উচ্চারিত ইজমা। ৪ নাম্বার কোরআন সুন্নাহ থেকে উচ্চারিত কিয়াস। মূল দলিল দুইটা, কোরআন সুন্নাহ। এই দুইটা থেকে আরও দুইটা বের হয়, ইজমা, কিয়াস। এই মূল হলো কয়টা? চারটা। তারাবির নামাজ ২০ রাকাত, এটা সাহাবায়ে কেরামের ইজমা, ঐক্যমত। ২০ রাকাত তারাবি ধীরস্থিরভাবে আমরা পড়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। নিয়মিত তিনটি আমল করার চেষ্টা করব সবাই। কয়টি? নিয়মিত মরণ পর্যন্ত, যতদিন আমাদের শরীর ঠিক থাকবে, সুস্থ থাকব, সুস্থ মস্তিষ্কে আমরা দুনিয়াতে আল্লাহ যতদিন আমাদেরকে রাখবেন, নিয়মিত কয়টি কাজ অবশ্যই করার চেষ্টা করব। বলেন, কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সদকা, ১ নাম্বার, ২ নাম্বার, ৩ নাম্বার দান সদকা। সূরা ফাতিরের ৩০ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ২৯-৩০ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিশ্চয়ই যারা কোরআন তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা গোপনে প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করবে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা এমন ব্যবসার কামনা করে যে ব্যবসায় কোনো লস নাই, লাভ আর লাভ, যে ব্যবসা কখনো ধ্বংস হবে না। নিয়মিত কোরআন তেলাওয়াত, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, নিয়মিত আল্লাহর রাস্তায় দান করা, এর ১ নাম্বার উপকার, এই ব্যবসায় কোনো লস নাই। ২ নাম্বার উপকার, লিইউওয়াফিয়াহুম উজুরাহুম, আল্লাহ যেন তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করেন। আল্লাহ এই তিন গুণ সম্পন্ন মানুষকে পরিপূর্ণ প্রতিদান দিবেন।
3 নাম্বার, ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, আল্লাহ তাদেরকে আপন অনুগ্রহ, ইয়াজিদাহুম, তাদেরকে বৃদ্ধি করে দিবেন, ভরপুর দান করবেন, প্রতিনিয়ত তাদেরকে অনুগ্রহ বাড়াইতেই থাকবেন আল্লাহ তাআলা। তাহলে নিয়মিত কয় আমল? কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, আর সাধ্য অনুযায়ী দান সৎকা করা। আল্লাহ তৌফিক দান করেন। রমজান মাস শুরু হয়ে যাবে যে ওই রাতে আমরা তারাবির সালাত আদায় করব। রমজান শুরু হয়ে যাবে, ওই রাতে আমরা তারাবির সালাত আদায় করব। নাসাইর বর্ণনা 2106 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم إذا كان أول ليلة من شهر رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب النار। রমজানের প্রথম রাত যখন শুরু হয়, জান্নাতের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের সবগুলা দরজা বন্ধ করে দেওয়া হয়। প্রথম রাত যখন শুরু হলো, ওয়াসুফিদাতিশ শায়াতিন, শয়তানকে শিকলে বন্দি করা হয়, শয়তানকে শিকলে বন্দি করা হয়। এরপরেও রমজানে গুনাহ কেন করি আমরা? অভ্যাসগত গুনাহ করি। ওই 11 মাসের অভ্যাস, রমজানে সেই অভ্যাসগত গুনাহ আমাদের হয়ে যায়। তো রাত্রি শুরু হয়ে গেল, রমজান মাস শুরু হলো, প্রথম রাতে তারাবির নামাজ আদায় করবেন। সহিহ বুখারীর বর্ণনা 1902 নম্বর হাদিস, 1902। قال رسول الله صلى الله عليه وسلم من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রাতের বেলা সালাত আদায় করবে, রমজানে রাতের বেলা সালাত আদায় করবে, তারাবির সালাত আদায় করবে, অতিরিক্ত নামাজগুলা পড়বে, তার আগের সবগুলা গুনাহ মাফ করে দেওয়া হবে। তাহলে প্রথম রাতে 3 নাম্বার করণীয় আমাদের কি পড়া? তারাবি। 1 নাম্বার আমরা চাঁদ দেখব, 2 নাম্বার দোয়া পড়ব, 3 নাম্বার তারাবি পড়ব। 4 নাম্বার কোরআন তেলাওয়াত করা, তারাবির নামাজে কোরআন তেলাওয়াত করা। 21 নম্বর পারা শুরু হইছে সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত দিয়ে। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, নবী আপনার কাছে কিতাবের যে ওহী আসে এটা আপনি তেলাওয়াত করেন। আমাদের নবীকে আল্লাহ তেলাওয়াত করার হুকুম করলেন, আমরা তেলাওয়াত করব, বলি ইনশা আল্লাহ। নিয়মিত তিনটি আমল করার চেষ্টা করব সবাই। কয়টি? নিয়মিত মরণ পর্যন্ত যতদিন আমাদের শরীর ঠিক থাকবে, সুস্থ থাকব, সুস্থ মস্তিষ্কে আমরা দুনিয়াতে আল্লাহ যতদিন আমাদেরকে রাখবেন, নিয়মিত কয়টি কাজ অবশ্যই করার চেষ্টা করব। বলেন, কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সদকা, ১ নাম্বার, ২ নাম্বার, ৩ নাম্বার দান সদকা। সূরা ফাতিরের ৩০ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ২৯-৩০ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিশ্চয়ই যারা কোরআন তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা গোপনে প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করবে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা এমন ব্যবসার কামনা করে যে ব্যবসায় কোনো লস নাই, লাভ আর লাভ, যে ব্যবসা কখনো ধ্বংস হবে না। নিয়মিত কোরআন তেলাওয়াত, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, নিয়মিত আল্লাহর রাস্তায় দান করা, এর ১ নাম্বার উপকার, এই ব্যবসায় কোনো লস নাই। ২ নাম্বার উপকার, লিয়ুওয়াফিয়াহুম উজুরাহুম, আল্লাহ যেন তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করেন। আল্লাহ এই তিন গুণ সম্পন্ন মানুষকে পরিপূর্ণ প্রতিদান দিবেন। ৩ নাম্বার, ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, আল্লাহ তাদেরকে আপন অনুগ্রহ, ইয়াজিদাহুম, তাদেরকে বৃদ্ধি করে দিবেন, ভরপুর দান করবেন, প্রতিনিয়ত তাদেরকে অনুগ্রহ বাড়াইতেই থাকবেন আল্লাহ তাআলা। তাহলে নিয়মিত কয় আমল? কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, আর সাধ্য অনুযায়ী দান সদকা করা। আল্লাহ তৌফিক দান করেন।
তাহলে আমাদের ৪ নাম্বার কাজ কোরআন তেলাওয়াত করা। তারাবিতে এক খতম কোরআন পড়ার চেষ্টা করা, না পারলে অন্তত সূরা যেগুলা মুখস্থ আছে এগুলা দিয়ে তারাবির সালাত আদায় করা। তারাবির নামাজ ২০ রাকাত পড়বেন। সাহাবায়ে কেরামের ঐক্যমতে তারাবি ২০। এই ২০ রাকাতের উপর সাহাবায়ে কেরামের ইজমা, ঐক্যমত। ইসলামী শরীয়তের মূল দলিল হলো চারটা: কোরআন, সুন্নাহ। ৩ নাম্বার হলো কোরআন সুন্নাহ থেকে উচ্চারিত ইজমা। ৪ নাম্বার কোরআন সুন্নাহ থেকে উচ্চারিত কিয়াস। মূল দলিল দুইটা, কোরআন সুন্নাহ। এই দুইটা থেকে আরও দুইটা বের হয়, ইজমা, কিয়াস। এই মূল হলো কয়টা? চারটা। তারাবির নামাজ ২০ রাকাত, এটা সাহাবায়ে কেরামের ইজমা, ঐক্যমত। ২০ রাকাত তারাবি ধীরস্থিরভাবে আমরা পড়ার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করেন। তো ৩ নাম্বার তারাবি, ৪ নাম্বার তেলাওয়াত। তেলাওয়াত করব তো আমরা ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস 2909 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। তিরমিজির 2910 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর উচ্চারণ করবে, তেলাওয়াত করবে, পড়বে, আল্লাহ তাআলা তার আমলনামায় 10টি নেকি লিপিবদ্ধ করে দিবেন। কয়টা নেকি? কয় নেকি? আবার সুবহানাল্লাহ পড়েন, আবার পড়েন। এই হাদিসটা যতবার শুনছেন জীবনে ততবার কি পড়ছেন? সুবহানাল্লাহ পড়ছেন। কিন্তু এই সুবহানাল্লাহ পড়ার পর কোরআন পড়া ধরছেন কয়জন? এই যে শুনলেন এক অক্ষর বললে কয় নাকি, এরপরে সাথে সাথে কি পড়ছি আমরা? এটার সোয়াব আছে। এখন সুবহানাল্লাহ তো পড়লাম, কিন্তু এটা পড়ার পরে কোরআন পড়া শুরু করছেন কারণ? না হলে 500 বার সুবহানাল্লাহ পড়ছেন এই হাদিসটা শুই না, 500 মাহফিল আপনার জীবনে, বা কারো 50টা কারো 100টা মাহফিলে এইটা শুনছেন। এটা কমন, এই বিষয়ে বলা হয় প্রায় মাহফিলে যে কোরআনের একটা অক্ষর বললে 10 নেকি। আমরা সবাই পুরা ফাটায় ফেলছি সুবহানাল্লাহ পড়ে, হ্যাঁ, কিন্তু কয়জন পড়া শুরু করলাম কোরআন? আল্লাহ আমাদের সকলকে সুবহানাল্লাহ বলার পাশাপাশি যেই কারণে সুবহানাল্লাহ পড়লাম ওইটা যেন নিয়মিত চর্চা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। মনে থাকবেন ইনশাআল্লাহ।